প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের সেশন দুই নিয়ে আলোচনা করব, সমস্যার শ্রেণীকরণ। আমরা একটু ভেবে দেখলেই বুঝতে পারবো পৃথিবীর সব আবিষ্কারের শুরু কিন্তু সমস্যা সমাধান করতে গিয়েই। মানুষ বিভিন্ন রকম সমস্যার মুখোমুখি হয়েছে আর সেটির সমাধান করতে গিয়ে আবিষ্কৃত হয়েছে নতুন কিছু। তাই নতুন কিছু তৈরি করার প্রথম ধাপই হচ্ছে সমস্যা চিহ্নিত করতে পারা। আজকে আমরা বাড়ি থেকে করে আনা আমাদের সমস্যাগুলো একসঙ্গে করব, তারপর সিদ্ধান্ত নিব যে কোন সমস্যাটি নিয়ে আমরা কাজ শুরু করতে পারি। সমস্যাগুলো একসঙ্গে করার জন্য আমরা আজকে কাজ করার ওয়ার্ড প্রসেসিং এর মাধ্যমে কাজ করব। ওয়ার্ড প্রসেসিং এর মাধ্যমে বর্ণমালা, শব্দ, চিহ্ন, ছবি ইত্যাদির সমন্বয়ে কম্পিউটার বা মোবাইল ব্যবহার করে কোনো ডকুমেন্ট বা দলিল তৈরি করার প্রক্রিয়াই হচ্ছে word processing. Microsoft Word, Notepad, LaTeX ইত্যাদি বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে ওয়ার্ড প্রসেসিং করা যায়। আজকে শিক্ষক আমাদের মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমে আমাদের সমস্যাগুলো একসঙ্গে করে একটি তৈরি ডকুমেন্ট তৈরি করা শেখাবেন। শিক্ষক আমাদের সাহায্য করবেন, কিন্তু আমরা নিজেরা চেষ্টা করে দেখতে দেখতে পারি ধাপে ধাপে নির্দেশনা মেনে একটি ডকুমেন্ট তৈরি করতে পারি কিনা। তো দেখো, এখানে হচ্ছে একটি ওয়ার্ড ডকুমেন্ট তৈরি করার ধাপ দেখানো হয়েছে। তো কম্পিউটার চালু হওয়ার পর মাউসটি নিয়ে মাউসের ডান পাশে ক্লিক করি, বাক্সটি একটি বাক্স আসবে, সেখানে একটি লেখা আসবে নিউ। এই যে দেখো, এখানে নিউ লেখা আছে। নিউতে কার্সর নিয়ে আসলে নতুন আরেকটি বাক্স আসবে, অর্থাৎ এইখানে যদি আমরা কার্সরটা আনি তাহলে কি আরেকটা এরকম একটা বাক্স আসবে। এখানে কম্পিউটারে যে যে প্রোগ্রাম সফটওয়্যার আছে সবগুলোর নাম আসবে। এখান থেকে আমরা মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্টে ক্লিক করব। এই যে মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্টে ক্লিক করব। কম্পিউটারে মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট নামে একটি ফাইল তৈরি হয়ে যাবে। একই কাজ স্টার্ট মেনু বার থেকেও করা যায়। সে ফাইলের উপর মাউস নিয়ে গিয়ে আবার মাউসের রাইট ক্লিক বা ডান পাশে ক্লিক করি, আবার নতুন একটি বাক্স আসবে। সেখানে অনেকগুলো লেখার মধ্যে একটি লেখা থাকবে রিনেম, রিনেম।
রিনেমের উপর ক্লিক করলে আমরা তৈরি হওয়া ফাইলটির নামের উপর কার্সর চলে যাবে। এখানে আমরা ইচ্ছামতো নিজেদের ডকুমেন্ট এর নাম দিতে পারবো। কিবোর্ডে যে অক্ষরগুলো আছে সেগুলো টাইপ করে আমরা নাম দিতে পারবো। আমাদের একটি ডকুমেন্ট ফাইল তৈরি হলো। তাহলে আমরা একটু আমাদের ডকুমেন্ট ফাইলটা তৈরি করি, দেখি। তো দেখো, এটা হচ্ছে একটা ডেস্কটপ। এখানে আমি যদি রাইট ক্লিক করি তাহলে এখানে আমাকে কিছু অপশন দেখাবে, ভিউ, শর্ট, রিফ্রেশ, তারপরে কি গ্রাফিক্স প্রপার্টিজ, গ্রাফিক্স অপশন, এরপরে নিউ। এই নিউ বাটনে যদি আমি যাই তাহলে কি হচ্ছে, আরেকটা নতুন একটা বাক্স আমাকে দেখাচ্ছে, তাই না? এই নতুন বাক্সে দেখো এখানে লেখা আছে কি মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট। আমি মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্টে ক্লিক করার পর এইখানে দেখো একটা মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট চলে আসছে। চলে আসার পরপরই কি হয়ে গেছে, লেখাটা সিলেক্ট হয়ে গেছে। এখন আমি চাইলে আমি কি করতে পারি, যে কোনো একটা নাম দিতে পারি, যেমন ধরো ক্লাস সেভেন সেশন দুই আমি দিলাম, একটা নাম দিতে পারি এইভাবে। ওকে, এবার আমরা আমাদের লক্ষ্য দলকে প্রশ্ন করে নিয়ে আসা চিহ্নিত সমস্যাগুলো ফাইলে লিখব। একটি দল থেকে যতগুলো সমস্যা এসেছে সবগুলো আমাদের ফাইলে লিখে রাখতে হবে। আমাদের কম্পিউটারে হয়তো ইংরেজি কিবোর্ড অ্যাকশন চালু আছে, আমরা যেহেতু বাংলায় লিখব তাই বাংলা কিবোর্ড অ্যাকশনটি কি করতে হবে, অ্যাক্টিভ করতে হবে। বাংলা কিবোর্ড অ্যাক্টিভ করতে হলে একসঙ্গে তিনটি কি চাপতে হবে, কন্ট্রোল, অল্টার এবং বি। প্রথমে আমাদের লেখার একটি শিরোনাম দেওয়ার প্রয়োজন, তাই না? শিরোনামের লেখার আকার অন্য লেখা থেকে একটু বড় হওয়া চাই, তাহলে এই কাজটি করে নেই। শিরোনামটি লিখে আমরা মাউসের বাম পাশে চেপে ধরে পুরোটা অংশ সিলেক্ট করে নিব। তারপর মেনু বারে বাম পাশে নিচের ছবির মতো ফন্টের আকার প্রয়োজন মতো বাড়িয়ে নিব। তো দেখো, আমরা যদি ওয়ার্ড ফাইলে যাই, এইখানে ধরো যে আমি যদি কিছু লিখি, দেখো যেমন ধরো সপ্তম শ্রেণীর প্রথম অধ্যায় দ্বিতীয় সে সেশন, ওকে দ্বিতীয় সেশন আমি লিখলাম, আমি এটা মাঝখানে আনলাম। এখন আমি কি করব, এটার ফ্রন্টটা আমরা দেখি না বইয়ের লেখার হেডলাইনগুলো, যেমন ধরো যে আমাদের এই যে লেখার এই যে হেডলাইন সেশন দুই সমস্যার শ্রেণীকরণ, এই লেখাটা, এই লেখাগুলো একটু বড় এবং দেখো অন্য কালারে দেওয়া আছে যেন বোঝা যায় যে এটা হচ্ছে হেডলাইন, তাই না? তো আমরা কি করব, আমরা আমাদের এই হেডলাইনটা অন্যান্য লেখার থেকে একটু বড় করব। তো এই বড় করার জন্য আমাদেরকে যাইতে হবে, এইখানে দেখো ফ্রন্ট নামে একটা সেকশন আছে, এই যে দাগগুলো, এই দাগগুলো দিয়ে আমাদের সেকশন আলাদা করা বোঝায়। তো এই এটা হচ্ছে ফ্রন্ট সেকশন। এই ফ্রন্ট সেকশনে দেখো এইখানে হচ্ছে ফ্রন্ট সাইজ একটি ছোট একটা বার দেওয়া আছে। আমরা যদি এই ড্রপ ডাউন, এটাকে বলো ড্রপ ডাউন মেনু, আমরা যদি এই ড্রপ ডাউনে ক্লিক করি তাহলে কি আসবে, আমাদের এই জায়গায় ফ্রন্ট সংখ্যা আসবে। ডিফল্ট ফ্রন্ট সংখ্যা এগারো থাকে, আমরা তার থেকে বড় দিতে পারি। দেখো একটু ধীরে ধীরে বড় হচ্ছে, তাই না? এটা ঠিক আছে আমার মতে। ওকে, তো আমরা হেডলাইনটা কি করলাম, একটু বড় করে দিলাম। শিরোনাম লেখা হয়ে গেলে নিচে এক দুই তিন নম্বর দিয়ে নিজেদের সমস্যাগুলো এক এক করে লিখে ফেলবো। অর্থাৎ গত সেশনে এখানে তোমরা যে সমস্যাগুলো লিখেছো সেগুলো কি করবা, এই জায়গায় আমরা এটাকে তো ছোট করতে হবে, তাই না? ওকে, এইখানে তোমাদেরকে এক দুই তিন দিয়ে লিখতে বলা হয়েছে, এক দুই তিন, তোমাদের সমস্যাগুলো এই জায়গায় লিখবা, এইভাবে বলা হয়েছে, ঠিক আছে? তো আজকের সেশন এই পর্যন্তই। যদি তোমাদের এই সেশন ভালো লাগে তাহলে আমাদের ভিডিওটিতে লাইক করো, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হতে পারো, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে।